আসসালামু আলাইকুম, আমি এশিয়ান আউটসোর্সিং থেকে মারিয়াম বলছিলাম। দক্ষিণখান আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমার মাথায় আসলো যে এই ভ্যাকেশনটাকে একটা কাজে লাগানো দরকার। তারপর আমি বিভিন্ন জায়গা থেকে জেনে এবং বিভিন্ন উত্তরা সহ বিভিন্ন জায়গায় আমি খোঁজখবর নিয়েছি। ভিজিট করার পরে দক্ষিণখান আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এখানে জানতে পেরেছি যে এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটটা আমার জন্য ভালো। আর এখানে কম বাজেটের মধ্যে, মোটামুটি বাজেটের মধ্যে একটা ভালো শিক্ষা আমরা এর থেকে পেতে পারি। এখানে ডিজিটাল মার্কেটিং সহ বিভিন্ন আউটসোর্সিং ইনস্টিটিউটের বিভিন্ন বিষয়গুলো এখানে শেখানো হয়। সাথে স্পোকেন ইংলিশও রয়েছে, যা আমাদের অনেক দরকার এবং যা আমাদের অনেক দরকার স্যার। এখানে 2 সপ্তাহ ক্লাস করার পরে মোটামুটি ভালো অনেক কিছু শিখতে পেরেছি। গ্রাফিক ডিজাইনেরও মোটামুটি অনেক ভালো জিনিস আমি এখান থেকে অর্জন করতে পেরেছি। আপনাদের সবাইকে বলবো যে এখানে ভিজিট করে যাবেন এবং আপনার সন্তান এবং আপনার ছেলে মেয়ে, আপনার ছোট ভাই বোন অথবা ছেলে মেয়েকে এখানে আপনার ভর্তি করান, এটাই।